নমস্কার বন্ধুরা, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ হরে রাম। আজকে প্রথম দিন ডালখোলা কলেজ মোড়ে যে এক নাম হচ্ছে 32 প্রহ। আজকে প্রথম দিন, হ্যাঁ, লোক সংখ্যা আজকে একটু কম আছে, কিন্তু দ্বিতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, 3 দিন প্রচুর লোক হবে। তোমরা চলে আসবে এখানে। এখানে ভালো সুন্দর কীর্তন হচ্ছে ডালখোলা কলেজ মোড়ে। এক নামে যে মধুর সঙ্গীত, মন বোঝানো, তোমরা শোনো। চলো মেলা একটু ঘুরে আসি। এই যে রাস্তা কীর্তন আগে হয়, তারপর মেলা হয় রাস্তার দিকে। মেলা যাব এবং কি কি জিনিস উঠছে দেখব। ঠিক আছে, সব কিছু তো উঠা দেখান যায় না, যেটু পারি। এই যে বাদাম বাদাম আছে, ভুজিয়া আছে, বিভিন্ন রকম খাবারের দোকান উঠছে, এই বিভিন্ন রকম পাঁপড়, ভুজিয়া, এই যে আইসক্রিমের দোকান উঠছে, এই আইসক্রিম আছে। প্রথম দিন একটু বেচাকেনা কম হয়, পরে থেকেই আস্তে আস্তে বিক্রি বেশি হয়। এই জলের বোতল, ওই যে হোটেলের দোকান, এই জলের দোকান, বিভিন্ন রকমের যে খাবারের দোকান উঠছে। আলুর এই যে ভাজা আলু, মানে আলু ভাজা, মানে এইগুলা পাঁপড়ের মতন বিক্রি হয়। হ্যাঁ, এই যে বিভিন্ন রকমের জিনিস আছে, খাবারের জিনিস। এই যে কসমেটিক দোকান, হ্যাঁ, মেয়েদের কসমেটিক দোকান। এই যে সুন্দর অনেক দোকান উঠছে। আবার দেখা হবে, আবার দেখাবো আজকে।